সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, সহি কোরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভাই বোন, PNEWS টিভির বরকতময় আয়োজন 30 দিন ব্যাপী সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা এটা আমাদের সকলের জন্য একান্ত প্রয়োজন, কারণ এই কোরআন মাজিদ যদি শুদ্ধ না হয়, প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমানদের জন্য যে নামাজ ফরজ করা হয়েছে, ওই নামাজে আমরা কোরআন তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত যদি অশুদ্ধ হয়, আমাদের নামাজও অশুদ্ধ হবে। কোরআন তেলাওয়াতের কারণে, তাজবিদের বিপরীত পড়ার কারণে নামাজকে পুনরায় আদায় করতে হয় এবং পাঠককারী ফাসেক হয়ে যায়, গুনাহগার হয়ে যায়। সম্মানিত ভাই বোন, আমাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে। আর এই তেলাওয়াত শেখার জন্য যে সমস্ত নিয়মকানুন জানা দরকার, সেগুলো আমাদেরকে আত্মস্থ করতে হবে। আমরা যদি একটু মনোযোগ দিয়ে 30টি ক্লাস আমরা মনোযোগ দিয়ে আমরা শ্রবণ করি, দেখি এবং একটু অনুশীলন করি, চর্চা করি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিনের তৌফিকে আমরা কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। ওয়াকফ বা তামার চতুর্থ নিয়ম, শুধুমাত্র শেষে কাটা জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। অর্থাৎ ওয়াকফ অবস্থায় যদি শেষ হরফে কাটা জবর থাকে, তখন আমরা এক আলিফ টেনে পড়ব। যেমন ইয়াহইয়া, কুবর, এভাবে। সম্মানিত ভাই বোন, তাহলে আমরা জানলাম শব্দের শেষে সাকিন করে পড়া এবং শব্দের শেষে দুই জবর থাকলে এক আলিফ টেনে পড়া, শব্দের শেষে গুলতা থাকলে সেটাকে হা উচ্চারণ করে পড়া, শব্দের শেষে খাটা জবর থাকলে এক আলিফ টেনে পড়া। এভাবে আমাদেরকে ওয়াকফ অবস্থায় তেলাওয়াত করতে হবে। এবং যে আলামতগুলো দেখলে আমরা কোন জায়গায় থামবো, কোন জায়গায় মিলিয়ে পড়ব, সেগুলো আমরা সংক্ষেপে এখানে বলছি। যেমন গোল যে চিহ্ন রয়েছে ওয়াকফ থামার, ওখানে আমরা থামবো। মিম যেখানে থাকবে ওয়াকফ লাজেম, এটা অবশ্যই অবশ্যই আমরা সেই জায়গার মধ্যে থামবো। এভাবে গোল চিহ্নের উপর মিম থাকলে সেখানেও আমরা থামবো। কিফ, কফ, ফা, এরকম আলামত যেখানে থাকবে সেই জায়গায় আমরা থামবো, অর্থাৎ সেখানে আমরা নিঃশ্বাস ফেলবো। এভাবে কোন জায়গার মধ্যে মিলাতে হবে আমরা মিলিয়ে পড়ব। সেটা হলো লাম আলিফ, লাম আলিফ থাকলে সেই জায়গায় আমরা আয়াতকে মিলিয়ে পড়ব এবং ওয়াকফের চিহ্ন, গোল চিহ্নের উপরে লাম আলিফ থাকলে সেখানেও আমরা থামব এবং ওয়াকফের চিহ্নের উপরে ওয়াকফা, এই জায়গায় আমরা মিলিয়ে পড়ব। এই আলামতগুলো যে জায়গার মধ্যে থাকবে সেখানে আমরা মিলিয়ে পড়ব। আর থামা ভালো, আরেকটা আছে মিলানো ভালো। সম্মানিত ভাই বোন, মোট কথা হলো ওয়াকফে লাজেম, এই মিম চিহ্ন যেখানে থাকবে সেখানে অবশ্যই অবশ্যই আমরা থেমে যাব, আমরা সেখানে ওয়াকফ করব, থামব। আর যে জায়গার মধ্যে লা থাকবে সেখানে আমরা মিলাই পড়ব। বাকি যেগুলো রয়েছে সেগুলো আমরা আমাদের ইচ্ছানুসারে আমরা থামতে পারবো। তবে তাজবিদ পরিভাষায় কয়েকটি জায়গায় থামা ভালো, কয়েকটি জায়গায় মিলানো ভালো। কতগুলো আলামত রয়েছে, যেমন গোলচিহ্নের উপর ত থাকলে অথবা খালি ত থাকলে, জিম থাকলে, সৎ লাম থাকলে ওই জায়গাগুলোর মধ্যে আমরা থামা এটা উত্তম। এভাবে ঝা থাকলে, গোলচিহ্নের উপর ঝা থাকলে, কফ থাকলে, সৎ থাকলে, হ্যাঁ, সৎ লাম থাকলে, এভাবে এই চিহ্নগুলোর মধ্যে মিলানো উত্তম।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।